আজ দেবশয়নী একাদশী তিথি। সন্ধ্যাবেলায় আপনি যদি এই অব্যর্থ কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক ভাগ্য খুলে যেতে বাধ্য। এছাড়াও আপনার ঘরে থাকা সকল প্রকার অশুভ শক্তি, খারাপ শক্তির প্রভাব থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। যারা এই একাদশী তিথি পালন করে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই একাদশী পালিত হয়। বিষ্ণু পুরাণ অনুসারে আষাঢ় মাসের একাদশীর দিনে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়। এই একাদশীর চার মাস পর দেবপ্রবোধিনী একাদশীতে ভগবান বিষ্ণু জেগে ওঠেন। চার মাসের এই সময়টিকে বলা হয় চতুর্মাস, যে সময়ে কোনো শুভ অনুষ্ঠান করা হয় না। আসুন তার আগে জেনে নেওয়া যাক এই একাদশী তিথির গুরুত্ব এবং উপবাস পদ্ধতি। যারা এই তিথি পালন করে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর সন্ধ্যাবেলায় এই বিশেষ কাজটি করে নিজের জীবনের সৌভাগ্য নিজে ফিরিয়ে আনুন। দেবশয়নী একাদশী হরিশয়নী একাদশী নামেও পরিচিত। সৃষ্টির নিয়ন্ত্রক ভগবান বিষ্ণু এই তারিখ থেকে চার মাসের জন্য যোগনিদ্রায় যান। শাস্ত্রে বলা হয়েছে যে দেবশয়নী একাদশী সূর্য, চন্দ্র ও প্রকৃতির তেজস উপাদানকে হ্রাস করে, যার কারণে শুভকর্মের শুভফল পাওয়া যায় না। তবে এই একাদশীর উপবাস করে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত প্রকার ঝুট ঝামেলা এবং জীবনের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়াও এই পবিত্র তিথিতে আপনি যদি আপনার সামর্থ্য মতো দান ধ্যান করে থাকেন, তাহলে সকল প্রকার পাপের মুক্তি পাওয়া যায়। ভগবান বিষ্ণু প্রসন্ন হন সেই ভক্তের উপর। দেবশয়নী একাদশীর উপবাস পদ্ধতি। যারা এই দিন উপবাস পালন করেন, এই ব্রত পালন করে থাকেন, অবশ্যই কিভাবে এটি পালন করে চলবেন অবশ্যই দেখে নিন।
দেবশয়নী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করুন এবং হাতে জল নিয়ে উপবাসের ব্রত নিন। এরপরে একটি চৌকিতে একটি লাল কিংবা হলুদ রঙের কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তিটি বা ছবিটি স্থাপন করুন এবং চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর ভগবান বিষ্ণুর পুজো করুন ষোড়শোপচার পদ্ধতিতে। ভগবান বিষ্ণুর হলুদ রং খুবই প্রিয়, তাই হলুদ ফুল, হলুদ ফল আপনারা নিবেদন করুন। এরপর ধূপ জ্বালিয়ে ব্রতকথা পাঠ করুন। পুজো শেষ হয়ে গেলে পুজোর পরে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আরতি করুন এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। ভগবান বিষ্ণুর পুজোর পর অশ্বত্থ ও কলা গাছের পুজো করুন এবং আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান ধ্যান করুন এই দিনে। দেবশয়নী একাদশী শয়ন পুজো পদ্ধতি। দেবশয়নী একাদশী তিথিতে সন্ধ্যাতেও পুজো করা হয়। এরপর শয়ন মন্ত্র জপ করে শ্রীহরি বিষ্ণুকে শয়ন দিন। এরপর রাত্রি জাগরণ করতে হবে। এইভাবে ব্রতকথা পালন করুন এবং এই পদ্ধতি মেনে চলুন। দেখবেন ভগবান বিষ্ণুর অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর দেখে নেব আজ সন্ধ্যাবেলায় ধুনোর সাথে আপনি যদি এই পাতা মিশিয়ে ধুনো দেন তাহলে আপনার জীবনের আর্থিক সংকট কেটে যাবে, জীবনে আর্থিক ভাগ্য খুলবে। সন্ধ্যার সময় আমরা প্রত্যেকেই ধুনো জ্বালিয়ে থাকি, তাই বলা হচ্ছে এই ধুনোর সাথে আপনি যদি এই ছোট্ট জিনিসটি দিয়ে রোজ ধুনো দিতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে, জীবনে আর্থিক সংকট কেটে যাবে। আমাদের জীবনের চলার পথে কতই না সমস্যা আসে, আর এই সমস্যা থেকে আমরা প্রত্যেকেই মুক্তি পেতে চাই। তা না হলে আপনার সেই মনটা স্থির থাকবে না, জীবনে আপনি কখনোই সফলতা পাবেন না। অনেকেই হয়তো এই ধরনের ঘরোয়া টোটকাগুলিকে কুসংস্কার বলে উড়িয়ে দেবেন, কিন্তু বিশ্বাস করুন, যদি একবার মন থেকে এই সব ক্রিয়াকর্ম করে থাকেন, জীবনে মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনের ছোট ছোট সমস্যাগুলো কখনোই আপনার জীবনকে ক্ষতি করতে পারবে না।
তবে এইটুকু অনুরোধ করব, লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আমার মনে হয় আপনি যদি বিশ্বাস করে এইসব ক্রিয়াকর্ম করতে পারেন, তাহলে আপনার জীবনের আর্থিক ভাগ্য খুলবে, জীবনের সকল প্রকার বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। তাই বলা হচ্ছে, ধুনোর সঙ্গে অবশ্যই আপনাকে নিম পাতা দিতে হবে। নিম পাতা দেওয়ার একটা নিয়ম আছে। কখনোই কোনো অনেক দিন বয়স হয়ে যাওয়া, বুড়ো হয়ে যাওয়া সেই গাছের নিম পাতা দেওয়া যাবে না। যে গাছের বয়স অল্প, অবশ্যই আপনারা সেই নিম পাতা দিয়ে অবশ্যই ধুনো দেবেন। এই ধুনো দেওয়ার আগে আপনাকে কতগুলো নিয়ম মানতে হবে। সন্ধ্যার সময়, সন্ধেবেলায়, মানে সন্ধে হওয়ার ঠিক আগে এই গাছ থেকে নিম পাতা পেড়ে রাখতে হবে। কখনোই সন্ধ্যার পর আপনারা নিম পাতা বা নিম গাছে হাত দেবেন না, এই পাতা তুলবেন না। এরপর আপনাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে, অবশ্যই শুকনো করে নিতে হবে। তারপর আপনি নিজে শুদ্ধ বস্ত্র পরে এক মনে এক ধ্যানে আপনারা এই ধুনো জ্বালাবেন, অবশ্যই ঠাকুরের সামনে বসে। তারপর ধুনো জ্বালিয়ে তার মধ্যে একটি বা কয়েকটি নিম পাতা দিয়ে দিন। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন, জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে, এমনকি আপনার বাস্তুদোষও কেটে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তুদোষ রয়েছে, বাস্তু সমস্যা রয়েছে, আর এই সমস্যা থাকলে পরিবারের উন্নতি কখনোই হয় না। তাই বলা হচ্ছে, বাস্তুদোষ কাটাতে অবশ্যই আপনারা এই বিশেষ কাজটি করুন। দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি অবশ্যই পাবেন। এই ধোঁয়া আপনার ঘরের সমস্ত কোণায় এবং বারান্দায়, এছাড়াও আপনার বাড়িতে যদি ছড়িয়ে যায়, তাহলে যে সমস্ত নেতিবাচক শক্তি রয়েছে আপনার ঘর থেকে তৎক্ষণাৎ বিতাড়িত নেবে এবং আপনার ঘরে সর্বদাই শুভ শক্তির আগমন হবে। দেখবেন আপনার পরিবার থাকবে বিপদমুক্ত, আপনার পরিবারে সর্বদাই পজিটিভ এনার্জি থাকবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবেন, জীবনে আর্থিক ভাগ্য ফিরতে বাধ্য। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।